হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার ওয়ান থেকে আরও একটা লিঙ্গুইস্টিক টার্ম, যেটা হচ্ছে হাইব্রিডস, তোমাদের আজকে আমি এই টপিকের উপরে কিন্তু ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, In English linguistic, hybrids are words made by combining parts from different languages. দেখো হাইব্রিডস তোমরা হয়তো ওয়ার্ডটার সাথে কম বেশি অনেকেই পরিচিত। তো এই যদি আমরা ইংলিশ লিঙ্গুইস্টিকে দেখি as a linguistic term, hybrids মানে হচ্ছে যেখানে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের একটা কম্বাইন থাকবে, মানে আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ মিলে কম্বাইন করে একটা অন্য রকমের একটা ডিফারেন্ট ওয়ার্ড তৈরি করা হয় এই হাইব্রিডসে, ঠিক আছে? These words mix roots, prefixes or suffixes from two or more languages to form a single new word. তো এই হাইব্রিডস বা হাইব্রিডিজমটা কিভাবে কাজ করছে, মনে করো যে দুটা বা তিনটা এরকম ডিফারেন্ট আর কি ল্যাঙ্গুয়েজের ওয়ার্ড, সেগুলোর মনে করো যে কোনোটার সাফিক্স নেওয়া হলো, কোনোটার রুট নেওয়া হলো, কোনোটার প্রিফিক্স নেওয়া হলো, এইভাবে মানে ডিফারেন্ট যে পার্টগুলো আছে সেগুলোকে একসাথে কম্বাইন করে একটা নিউ এবং সিঙ্গেল আর ডিফারেন্ট ওয়ার্ড তৈরি করাই হচ্ছে হাইব্রিড, ঠিক আছে? The word hybrid itself means a mixture or combination of different elements. তো হাইব্রিড মানেই যেটা বোঝাচ্ছে যে যেখানে বিভিন্ন মানে জিনিসের বা ডিফারেন্ট অবজেক্টের কম্বিনেশন বা মিক্সচার, ঠিক আছে? তো এখানে দু তিনটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের কিছু পার্ট, মনে করো কোনো একটা ওয়ার্ডের সাফিক্স নেওয়া হলো, কোনো একটা ওয়ার্ডের প্রিফিক্স নেওয়া হলো, কোনো একটা রুট নেওয়া হলো, এইভাবে দু তিনটা ওয়ার্ডকে, ডিফারেন্ট ওয়ার্ডকে, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের ওয়ার্ডকে মিক্স করে একটা নিউ ডিফারেন্ট এবং সিঙ্গেল ওয়ার্ড তৈরি করাটাই হচ্ছে হাইব্রিডিজম, ঠিক আছে? For example the word automobile, ঠিক আছে? এই যে টার্মটা আছে অটোমোবাইল, এটা কিন্তু ডিফারেন্ট কিছু ল্যাঙ্গুয়েজ থেকে এসছে। যেরকম দেখো গ্রিক ওয়ার্ড অটো, যার মানে হচ্ছে সেলফ, আর ল্যাটিন ওয়ার্ড মোবাইলস মানে মবিলিস, যার নাম হচ্ছে মুভেবল। তো এই দুটো যে ডিফারেন্ট অরিজিন, মানে গ্রিক আর ল্যাটিন, এই দুটো ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের দুটো ডিফারেন্ট ওয়ার্ড, একটা হচ্ছে অটো আর একটা হচ্ছে মবিলিস, এই দুটো ডিফারেন্ট মিনিংয়ের, ডিফারেন্ট কালচারের, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের দুটো ডিফারেন্ট ওয়ার্ডকে কিন্তু মার্জ করে তৈরি হচ্ছে অটোমোবাইল, ঠিক আছে? আর একটা এক্সাম্পল দেখো কি আছে, টেলিভিশন। টেলিভিশনও কিন্তু এরকম দু তিনটা অরিজিন দিয়ে তৈরি হয়েছে। যেরকম মনে করো যে গ্রিক ওয়ার্ড টেলি, যার নাম হচ্ছে ফার, আর হচ্ছে ল্যাটিন ওয়ার্ড ভিজিও, যার নাম হচ্ছে সিং। এই দুটো এখানেও দেখো গ্রিক আর ল্যাটিনের আমরা মিক্সচার দেখতে পাচ্ছি। এই দুটো ডিফারেন্ট টার্ম কিন্তু মিলে তৈরি হচ্ছে টেলিভিশন। দুটোর মানেটাও আলাদা এবং দুটো ডিফারেন্ট মিনিং এর, ডিফারেন্ট অরিজিনের, ডিফারেন্ট ওয়ার্ড মিলে কিন্তু একটা সিঙ্গেল নিউ ওয়ার্ড তৈরি করছে television. These words show how English borrows freely from other languages to create new terms. তোমরা দেখতেই পাচ্ছি যে ইংরেজি শব্দে ইংলিশ ওয়ার্ড কিন্তু বিভিন্ন অরিজিনের ওয়ার্ড থেকে বলতে পারো যে লোন নিয়ে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রচুর আমরা দেখতে পাই যে এরকম অনেক শব্দ আছে যেগুলো কিন্তু আসলে ইংলিশ নয়। ইংলিশ ওয়ার্ড এরকমভাবে তৈরি হয়েছে যে অনেক ল্যাটিন টার্ম আছে, অনেক ফ্রেঞ্চ টার্ম আছে, অনেক গ্রিক টার্ম আছে, অনেক স্ক্যান্ডিনেভিয়ান টার্ম আছে। এইভাবে বিভিন্ন টার্ম থেকে, বিভিন্ন অরিজিন থেকে, বিভিন্ন দেশের যে শব্দগুলো সেগুলোকে কালেক্ট করে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ তৈরি হয়েছে, ঠিক আছে? দেখো কি বলেছে, Hybrid words are very common in modern English because English has developed through contact with many culture and language. এটা বললাম যে যেহেতু ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা আছে এটা different culture, different origin, different language থেকে কিন্তু অ্যাডাপ্ট করে হচ্ছে আজকে বর্তমানে যে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেখি, যেটা বর্তমানে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডেভেলপড হয়েছে তার জন্য কিন্তু এই বিভিন্ন কান্ট্রি থেকে, বিভিন্ন কালচারের বিভিন্ন ওয়ার্ডস, বিভিন্ন অরিজিন থেকে নিয়ে নিয়েই বলতে পারো যে আজকের ইংলিশ ওয়ার্ডসগুলো তৈরি হয়েছে। During history, it borrowed from Latin, Greek, French, German and many other. যেটা বললাম যে ইংলিশ শব্দ কিন্তু অনেক এরকম মানে অনেক বিভিন্ন কান্ট্রি থেকে নেওয়া হয়েছে, ল্যাটিন থেকে নেওয়া হয়েছে, গ্রিক নেওয়া হয়েছে, ফ্রেঞ্চ, জার্মান, অনেক আর কি ভাষা থেকে কিন্তু অনেক শব্দ এরকম ডিফারেন্ট কান্ট্রির শব্দ থেকে, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ থেকে নেওয়া হয়েছে ইংলিশ ওয়ার্ডসকে। As a result, mixing word pairs become natural in English. যেখানে ইংলিশ শব্দ মানে ইংলিশ শব্দ তৈরি হয়েছে বিভিন্ন দেশের শব্দগুলো থেকে নিয়ে নিয়ে, সেখানে তো আমরা মিক্সার বলো, কম্বিনেশন বলো, এগুলো দেখতেই পাবো এবং এগুলো কিন্তু ভীষণ কমন, ঠিক আছে? সাম মোর এক্সাম্পলস আর আরো কটা এক্সাম্পল দেখো, সোশিওলজি, এটা হচ্ছে ল্যাটিন শব্দ সোশিয়াস আর গ্রিক শব্দ লোগোস থেকে এসেছে হচ্ছে সোশিওলজি, ঠিক আছে? এখানেও আমরা ল্যাটিন আর গ্রিকের কম্বাইন দেখতে পাবো। আচ্ছা, মনোলিঙ্গুয়াল, মনোলিঙ্গুয়াল হচ্ছে গ্রিক শব্দ মনো আর ল্যাটিন শব্দ লিঙ্গুয়াল, এই যে দুটো টার্ম মিলে কিন্তু তৈরি হয়েছে মনোলিঙ্গুয়াল। কিলোমিটার, কিলোমিটার হচ্ছে কিন্তু গ্রিক ওয়ার্ড কিলো আর ফ্রেঞ্চ ওয়ার্ড মিটার থেকে, মানে এই দুটো মিলে তৈরি হয়েছে কিলোমিটার। এখানেও কিন্তু আমরা এরকম দুটো ডিফারেন্ট আর কি কান্ট্রির ওয়ার্ড দেখতে পাবো, একটা হচ্ছে ফ্রেঞ্চ আর একটা হচ্ছে গ্রিক। তো এই যে ওয়ার্ডসগুলো আছে এগুলো কিন্তু বিভিন্ন ফিল্ডে ইউজ হয়, এগুলো সায়েন্সে ইউজ হয়, এগুলো তোমার টেকনোলজি বলো, এগুলো ডেইলি লাইফেও কিন্তু এই ওয়ার্ডসগুলো আমরা ইউজ করে থাকি। চলো, Hybrids are important because they help express new ideas easily. When English speakers need a new word, they often join familiar parts from other languages to make it. কি বলেছে এখানে? যখন মনে করো যে ইংলিশ স্পিকাররা যখনই কোনো একটা নিউ ওয়ার্ড বা নিউ আইডিয়া চায় যে হ্যাঁ, একটা নিউ নিউ ওয়ার্ডস আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে অ্যাড করব, তখন তারা কিন্তু ওরকম সিমিলার সাউন্ডযুক্ত অন্য কোনো কান্ট্রির ওয়ার্ড থেকে কিন্তু শব্দ ধার নিয়ে বলতে পারো ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে হচ্ছে কমপ্লিট করে। This makes English flexible and rich in vocabulary. যার জন্য ইংলিশের কিন্তু ভোকাবুলারির যে ভান্ডার সেটা কিন্তু অনেক বেশি ইনক্রিজ হয়েছে। কেননা এখানে শুধুমাত্র ইংলিশ না, এখানে ফ্রেঞ্চ, এখানে ল্যাটিন, এখানে গ্রিক, এখানে হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান, এখানে জার্মান, বিভিন্ন কান্ট্রির ওয়ার্ডস নিয়ে কিন্তু আজকে একটা ব্রড বা একটা ওয়াইড রেঞ্জে বলতে পারো যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হয়েছে, ঠিক আছে? In short, hybrids in English linguistics are mixed language words that show how English grows and adapts. তো হাইব্রিডস থেকে আমরা এটাই বুঝতে পারি যে কিভাবে এই ইংলিশ ল্যাঙ্গুয়েজটা গ্রো হয়েছে এবং কিভাবে বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন ওয়ার্ডগুলোকে লোন নিয়ে বা অ্যাডাপ্ট করে কিন্তু আজকের যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ তৈরি হয়েছে, ওই জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজকে কিন্তু মিক্সড ল্যাঙ্গুয়েজ বলা হয়ে থাকে। They reflect the language's open nature and its ability to blend words from different origins into one clear meaning. আর এজন্যই কি হচ্ছে যে বিভিন্ন মানে ডিফারেন্ট কালচার থেকে, ডিফারেন্ট অরিজিন থেকে ওয়ার্ডস নিয়ে একটা পারফেক্টলি ব্লেন্ড, তার মধ্যে একটা পারফেক্টলি মিক্সচার করে বা ব্লেন্ড করে বলতে পারো যে একটা নতুন আর একটা ডিফারেন্ট এবং যাকে বলে একটা সিঙ্গেল ওয়ার্ড তৈরি করা হচ্ছে। শুধুমাত্র কিন্তু এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের পক্ষে পসিবল যে বিভিন্ন অরিজিন থেকে হচ্ছে ল্যাঙ্গুয়েজ নিয়ে সেগুলোকে ব্লেন্ড করে একটা ক্লিয়ার মিনিংযুক্ত আর কি সিঙ্গেল ওয়ার্ড, নিউ ওয়ার্ড তৈরি করা হচ্ছে। একমাত্র এটা হাইব্রিডসে কিন্তু আছে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও দেখো, এখানে তোমাদের জন্য কোর্স ফিটাও দেওয়া রয়েছে। এটা হচ্ছে মেজরের কোর্স ফি এবং এটা মাইনরের কোর্স ফি। এছাড়াও কিন্তু নেক্সট ইয়ারে আমাদের সেন্টার থেকে অ্যাপ লঞ্চ করা হচ্ছে। দেখো, দেওয়া আছে এখানে অ্যাপের নাম, তোমরা সমস্ত কোর্স এখান থেকে পারচেস করতে পারবে। এছাড়াও আমাদের ওয়েবসাইটেও কিন্তু হচ্ছে সমস্ত কোর্সগুলো দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও পারচেস করতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.